Hello everyone, good morning and welcome back to my channel just crazy 1630। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে 29 মে বুধবার, আর আজকের দিনটা চলো এখান থেকে স্টার্ট করি।
তো সকালবেলায় উঠে এক কাপ চা না খেলে হয় বলো? এই যে আমি এখানে চা বসিয়ে দিয়েছি, আমি তো একা এখন চা খাবো, ও তো চা খায় না, তো ওর জন্য অন্য খাবার বানিয়ে দিলাম। আর আমি এখানে বসে বসে একটু চা খাচ্ছিলাম আর ওর সাথে একটু গল্প করছিলাম। তো কিঙ্কর বলছিল যে বাইরে একটু খাবার ছিটিয়ে দাও, মানে এই যে প্রত্যেক দিন সকালবেলায় কাক আর পাখিগুলোর জন্য এখন প্রতিদিন সকালে হয় মুড়ি না হয় বিস্কুট, কিছু একটা খাবার আমাকে ওপর থেকে ছিটোতে হয়, আর প্রত্যেক দিন এরা সকালবেলায় আসে।
সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে আর কিঙ্কর একটু বাইরে বেরোলো। আর কালকে রাতে আমি একটু হেনা ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু এখন ছুটি আছে এখনই সময় হেনা লাগানোর, তো হেনাটা এখন আমি মাথায় লাগাবো।
আর এখন না প্রত্যেক দিন সকালবেলা উঠে একটাই চিন্তা যে দুপুরে কি রান্না করব। তো যাই হোক, এখানে আমি আলু পটল মাছ দিয়ে রান্না করব, কালকের একটু মাছ ছিল। আর এখানে হচ্ছে বরবটি ভাজা হচ্ছে। আর ও তো একটা দুটো তরকারি তো ওর কোনোদিনও হয় না, তো মাছ আর বরবটি ভাজা তো ও খাবে না, ওই জন্য আবার একটু মিক্সড ডাল করে নিলাম। 2-3 রকমের ডাল একসাথে প্রেশার কুকারে দিয়ে ডাল করেছিলাম। আর দুদিন থেকে যা গরম পড়ছে মানে কি বলবো, তো আসার সময় দেখলাম ও একটা ক্যান নিয়ে এলো, ওই ঠান্ডা ক্যানটা খেয়ে একটু শান্তি পেলাম। তো তারপরে দেখি ও আবার ব্যাগ নিয়ে কোথায় ছুটছে।
ব্যাগ নিয়ে গিয়ে আবার কি করবা? ব্যাগ লাগবে নাকি? 4 পিস মাছ হলেও ব্যাগ লাগবে। সানস্ক্রিনটা মাখলা না? বাপরে, বাজারে গেলেও সেন্ট দেওয়া লাগে,
তাহলে হবে।
বাপরে বাপ।
আর এইদিকে আমার রান্না মোটামুটি হয়ে গেছে। এখানে বরবটি ভেজেছিলাম আর ওর জন্য উচ্ছে দিয়ে মাছ করেছি, আলু পটল কাতলা মাছের ঝোল, আর এখানে হালকা একটু ডাল করেছিলাম।
আর এমনিতে ওর একটা দুটো তরকারি দিয়ে ওর খাওয়া হয় না, 3-4 রকমের তরকারিও লাগেই। তো 2 রকমের মাছ করেছিলাম, ভাজা করেছিলাম, তারপরেও কম কম লাগছিল দেখে আমি আবার একটু ডাল করলাম। তো আমাকে একটু আগে বলছে মানুষ চিকেন খেতে খুব ইচ্ছে করছে। এবার দেখো আগে থেকে যদি বলতো তাহলে আমি এত, এবার আগে থেকে যদি বলতো তাহলে। আর আমার আর ভালো লাগছে না, সেই কখন রান্নাঘরে গেছি, এখনও প্রায় রান্না শেষ হচ্ছে না। কিঙ্কর আসলে বলবো তুমি চিকেনটা করো, আমি আর পারছি না। ও এখনও বাজার থেকে আসেনি। আমার আর এই হেনাটা লাগিয়ে আমার আরও বিরক্ত লাগছে, মানে কখন শ্যাম্পু করবো তাই মনে হচ্ছে। এখানে চিকেনটা হচ্ছে, অল্প একটুই চিকেন এনেছে, কারণ এক গাদা তরকারি হয়েছে তার মধ্যে চিকেন। তো এখানে
ও পাগুলো দেখো।
পাগুলো মাঝখান থেকে কাটতে পারতে,
না না, এরকম একটু বড় বড় না থাকলে ভালো লাগে না একটু পা যা।
মশলা ঢুকবে না তো।
না, সব ঢুকবে মশলা, এই পা খেতে যা লাগে না।
আগে আমি পা খেতাম না, জানতামই না পা খাওয়া হয়।
তোমার শ্বশুর বাড়ি এসে জানতে পারলে নাকি?
না না, বাড়িতেও এখন করে।
লাগবে। ব্যাস।
সরিয়ে দাও।
ওইদিকে চিকেনটা হচ্ছে, আর এদিকে আমি ঘরটা মুছে নিলাম। আমার এভাবে বসে বসে মুছতেই খুব ভালো লাগে, এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই স্ট্যান্ড দিয়ে মুছতে আমার ভালো লাগে না।
না।
তো যাই হোক, স্নানটা এবার সেরে নেব। স্নানটা সারার পর আমি এখানে ঠাকুরের একটু পুজো দিয়ে নিলাম। ঘরে যে আমাদের যে ঠাকুরের পিকচার আছে সেগুলোতে একটু পুজো দিয়ে নিলাম। আমাদের ঘরে কিন্তু অনেক রকমের ঠাকুর আছে, সব রকমের ঠাকুরকে আমরা সকালবেলায় আর দুপুরবেলায় সন্ধ্যেবেলায় পুজো দিই।
আজকে অনেক কিছু বানিয়েছো, অনেক খাবার।
তোমার জন্যই তো বানিয়েছি, তোমার তো একটা দুটো তরকারিতে হয় না। আমার রান্না হয়ে গেছে, এটা নাও, আমার রান্না হয়ে গেছে। এত কিছু রান্না করেছি, দুই রকমের মাছ করেছি, ডাল করেছি। তারপরে পরে বলছে মানু আমার চিকেন খেতে খুব ইচ্ছে করছে, তা আমাকে আগে বলবি না, তাহলে আমি এত কিছু বানাতাম না।
ছুটির দিন।